সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অরণখোলা পশুহাটে। দর্শক, বৃষ্টির মধ্যে কিন্তু বেচা বিক্রি একদমই কম, একদমই কিন্তু বেচা বিক্রি নেই। আপনারা আমার সামনে হাটের অবস্থাটা কিন্তু দেখতে পাচ্ছেন কি অবস্থা, পাক কাদার মধ্যে একদম আর রয়েছে প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু। তো দর্শক, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে কেমন এগুলো সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি, আপনারা দোয়ায় সবাই দোয়াই ভালোই।
আচ্ছা, তো ভাই এই যে বৃষ্টির মধ্যে তো ভাই কাস্টমার তো বেশি দেখতে পাচ্ছি না ভাই,
না, বৃষ্টির মধ্যে আজকে কাস্টমার খুব কম।
গরু যে পরিমাণে আসছে ভাই সেক্ষেত্রে কাস্টমারই নাই।
না না, বেচা কিনা খুব কম হচ্ছে আজকে বৃষ্টির কারণে, কেউ আসতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে দর্শকদের উদ্দেশ্যে কয় পিস গরু দেখাবো ভাই?
আজকে গরু দেওয়া সাত পিস।
সাত পিস। সবগুলো তো খামার উপযোগী গরু ভাই।
হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান এবং পার্সেন্টেজ খুব ভালো ভালো দেখাবো।
আচ্ছা ভাই, রেট কিন্তু কমা দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ, রেট কম দামের গরু আছে আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে কম দামের গরু থাকবে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা আর দেরি করবো না ভাই, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাই, ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স আছে চোদ্দ থেকে পনেরো হবে।
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো মাস। দেখে ভাই একটু ওই সাইডে যান, আমরা দেখাই।
গরু ওরা গরু দেখান, চামচা লাগে না দর্শক ভাই দেখান।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
লম্বাটা কি গরুর মাথাটা ওজনটা নেই, মাথাটা, হ্যাঁ মাথাটাও ভালো।
এই যে মাথাটা আগে দেখেন মাশাআল্লাহ, এবং এই সাইড থেকে যদি আপনাদের ফুল বডিটা দেখাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই। চামড়াটা একটু টান দেন তো ভাই, মাশাআল্লাহ লুজ হবে না। দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা।
ষাঁড় গরুর মাথা দেখবেন, শিং দুটি দেখবেন, কান দুটি দেখবেন, ঠিক আছে, ঠিক আছে নাকি ষাঁড় গরু?
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো দেখলে ষাঁড় গরু নিতে পারবে যদি ঠিকঠাক ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হাসান ভাই, সিরিয়াল নাম্বার এক, আমার কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন লাগবে যে এই গরুটা?
এই গরুটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এক নাম্বার ছিল ভাইয়া।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই, এটা কি গরু ভাই?
এটা গরু মানে করস গরু, লালের মতো হয়েছে।
ক্রস গরু না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাল কালারটা আসছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, লালের মধ্যে ক্রস আছে। বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স আছে পনেরো মাস।
পনেরো মাস না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। একটার তো দাঁত হয়নি ভাই,
না না, দাঁত হয় না, সব রাখি গরু, সব পালা গরু।
সব রাখি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, ক্রস বিডের রাখি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ,
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে ভাইয়া দামে কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছি আমি সাতাশি হাজার।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কথা বলা যাবে।
যাই হোক, কথা বলে দরদাম করে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ
পরবর্তীতে একটা কালোর মধ্যে বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে?
অনেক বিগ বডির গরু, মাজা টাজা সেই ভারী দেখেন দর্শক ভাইদের, ঠিক আছে।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে ভাই?
এটার বয়স আছে আঠারো মাস।
আঠারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হুম, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা যদি আজকে আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটার দাম যাচ্ছে আমি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, হালকা কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে ভাই? হালকা কথা বলে দর্শকদের নিতে হবে না? আচ্ছা, তিনটা গরু চলে গেল ভাই। পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের আপনার কালেকশনগুলো বেশি,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের কালেকশন বেশি আমার।
আর রাখি বাচ্চা ফ্রিজিয়ান ভালো হয় না?
হ্যাঁ, এটা সব রাখি, এসব গরু একটা থাকবে না, সব বেচা হয়ে যাবে কম বেশি করে আল্লাহ।
আচ্ছা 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 ভাই, বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স আছে সতেরো মাস।
সতেরো মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সতেরো মাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আহ ভাইয়া দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি আমি ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। ভাই কথা বলা যাবে কিছু?
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো এটাই হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার হচ্ছে কত গেল? চার গেল।
চার নম্বর।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু রাখছেন ভাই।
হ্যাঁ, অনেক বড় গরু, সিরিয়াল নাম্বার পাঁচ নম্বর দেখেন, ঠিক আছে।
জি,
আর যারাই গরু কিনবেন দর্শক ভাইদের বাড়ি শুকনা কাবু দেখে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা পাইলে সারি খালি মাংস লাগাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা তো ভাই বেশ চমৎকার,
হ্যাঁ, মাথা একবারে আরে ষাঁড় গরু যেভাবে মানে মাথা, হ্যাঁ এই মাথা, এই গরু
যে মাথা লাগে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর মতো রয়েছে।
শিং দেখেন গরু গরু।
বয়সে কেমন আছে?
এটার বয়স আছে বিশ মাস, দুই আনুমানিক বিশ একুশ মাস হবে।
আনুমানিক বিশ একুশ মাস না?
হ্যাঁ
আচ্ছা, আর যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বিশ থেকে একুশ মাস বয়স হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এগোটার দামে কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছি আমি এক লাখ পাঁচ হাজার।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
দেখেন,
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে যে গরুটা রাখছে এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটার বয়স আছে উনিশ মাস।
বয়সে কেমন আছে? উনিশ মাস।
হ্যাঁ হ্যাঁ, শ্রেষ্ঠ সবল।
এমনিতে সুস্থ সবল আছে, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটা যাচ্ছে বিরানব্বই হাজার।
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখবেন ভাই? বিরানব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কিছু কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, কিছু কথা বলা যাবে।
এটাতেও কথা বলে নিতে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ, দর্শক ভাইরা কথা বলে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে ভাই এই যে ষাঁড় মাথা যাকে বলে, সে ষাঁড় মাথার একটা গরু রাখছেন।
অনেক বিশাল গরু, বিগ বডির গরু, ঠিক আছে।
জি,
দর্শক ভাইরা দেখলেই বুঝবে যে গরু কিরকম, হাসান ভাইয়ের কালেকশন কিনা কি কালেকশন করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
মানে একশোটার মধ্যে এক পিস।
এক পিস।
হ্যাঁ
আচ্ছা, যাতে যাতে কি ক্রসবিট এটা নাকি?
হ্যাঁ, কসবিট এটা।
আচ্ছা মাশাআল্লাহ, কালোর মধ্যে বেশ চমৎকার, আবার পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ,
ভাই কোনো ভাই যদি নিতে চায় গরুটা সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
এটার দাম যাচ্ছে আমি এক লাখ পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ। কথা বলা যাবে কিছু?
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, পরবর্তীতে একটা দানব আকৃতির গরু রাখছেন ভাই,
বড় দেখেন, হাতের সমান উঁচা লম্বা হবে এই গরু।
মাশাল্লাহ
লম্বাটা কি নয় ফিট লম্বা আছে।
মাশাল্লাহ, হাতির সমান না?
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়স আছে দুই বছর,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনি, আঠেরো মাস দুই বছর এরকমই আর কি।
দুই ওই আঠারো মাস। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা একটু ওই সাইডে যাই।
এখনো দাঁতেই নাই গরুর, কিছুই হয় না।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই না?
না,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এখনো কিন্তু দাঁত হয় নাই গরুটাই। আর বিগ বডির গরু মাশাল্লাহ। দামের দিকে কেমন কি করা যায়?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা কি ফিক্সড?
হ্যাঁ, ফিস।
এরপর আর কথা বলা যাবে না না ভাই?
না না,
আচ্ছা যাই হোক, আজকে তো এই কটা গরু দেখাবো নাকি?
হ্যাঁ আজকে কটায়
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
কোনো দর্শক ভাই যদি গরু কিনতে আসে, ঠিক আছে, এই সরাসরি এই জায়গায় আসলে আমার সাথে যোগাযোগ করলে এই জায়গায় আসলে আমার গরু কিনা পাবে এবং আমাকে দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাই?
মানে আর phone number zero one three zero nine বান্ন তেতাল্লিশ তিরিশ।
এবং হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ। আর দর্শক ভাইদের একটাই কথা যে ফোন দেন, অরণখোলা হাটে আসেন, পাবনা জেলার মধ্যে সবচেয়ে বড় হাট এটা। এই হাটে আসে এখানে যদি আসে যোগাযোগ করে এখানে আমার গরু কিনা সব দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, ওই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।